নমস্কার বন্ধুরা, দুঃখিত, মাঝখানে আমাকে একটুখানি ভিডিওটাকে অফ করতে হয়েছিল, তার কারণ আমার কিছু ফোন সংক্রান্ত কিছু এমার্জেন্সি চলে এসেছিলো, পারিবারিক এমার্জেন্সি বলতে পারেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই যে দৈনন্দিন যে ওষুধগুলো নিয়ে আমরা আলোচনা করছি, বা এই যে প্রেশার, সুগার, এই সমস্ত যে ওষুধগুলো, এই ওষুধগুলোর ক্ষেত্রে আমরা কিছুটা নিজেদের মনিটর করতে পারি। মানে ধরুন ব্লাড প্রেশার কমছে না, কমছে না, কমছে না, আমরা হয়তো ওষুধের ডোজ বাড়িয়ে চলেছি, কিন্তু ওষুধটা ভেজাল বুঝতে পারছি না। তেমনি ধরুন সুগারের ক্ষেত্রে তো এরকম হতে পারে, আমি ভাবছি ডাক্তার হিসেবে যে রুগী ঠিক মতো ওষুধ খাচ্ছে না, বা ওষুধ খেলেও খাবার কন্ট্রোল করছে না, মিষ্টি টিষ্টি খেয়ে নিচ্ছে। অনেক ক্ষেত্রেই পেশেন্ট বলে যে না ডাক্তারবাবু, আমি কিন্তু খুব আপনার কথা মেনে চলি, ভাবি এক্সারসাইজ করছে না, কিন্তু তাও দেখি করছে। কোলেস্ট্রলের ক্ষেত্রে তেলের পরিমাণ কমায়নি, বা তৈলাক্ত যে খাবারগুলো বা যেগুলো ভাজা খাবার সেগুলো খেয়ে চলেছে মনে হয় আমাদের, কিন্তু হয়তো সেটা নয়। অথচ দেখা যায় যে ওষুধের জন্যই সমস্যাটা হচ্ছে। আমরা সাত পাঁচ রুগীকে দোষারোপ করে যাচ্ছি মনে মনে, আর রুগী ভাবছে যে ডাক্তার ভালো নয়, ডাক্তারের ওষুধে কাজ হয় না। মানে পারস্পরিক একটা অবিশ্বাস তৈরি হচ্ছে, যেখানে দুটোর কোনোটাই ঠিক নয়, ঠিক বেঠিকের ঊর্ধ্বে গিয়ে সমস্যাটা হচ্ছে ভেজাল ওষুধের। এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে ওই যে বললাম কোভিডের মতো একটা অভূতপূর্ব সিচুয়েশন তৈরি হয়েছে। হ্যাঁ, তিন নম্বরটা আগে বলে নিই। তিন নম্বরটা হচ্ছে যদি ভেজাল যে জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে সেটা শরীরের জন্য টক্সিক হয়। যেমন একসময় শিয়াল কাটা তেল বলে এক ধরনের তেল ভেজাল হিসেবে ইউজ করে দেওয়া হয়েছিল, যাতে মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ছিল। শিয়াল কাটা তেলে বেসিক্যালি ওখানে ডিজক্সিন বলে বা ডিজিটালিস বলে একটা এ থাকে, একটা অ্যালকাল এ থাকে, যেটা হার্টের জন্য কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু সেটা সাধারণ মানুষের দিলে সেখানে তার হার্টের উল্টে খারাপ হতে পারে, ক্ষতি হতে পারে, আরও অনেক জায়গায় ক্ষতি হতে পারে। তো সেরকম সেটা ইম্পিউরিটি হিসেবে চলে আসছিল বিভিন্ন তেলের সাথে, এবং তেলে ভেজাল হচ্ছিল। রেপসিড তেল বলা হতো, সেই তেলগুলোতে ভেজাল হচ্ছিল। একটা সময় রেশনিং সিস্টেমে এই তেলগুলো দেওয়া হতো। তো ঠিক সেই রকম যদি ওষুধে যে জিনিসটা দেওয়া হচ্ছে সেই জিনিসটা শরীরের পক্ষে ক্ষতি হয়, তাহলে তো একদম ডিরেক্ট টক্সিন হয়ে গেল। এবং সেক্ষেত্রে এই যে পার্টিকুলার কোম্পানি এটা তৈরি করছে তার ক্ষেত্রে কিন্তু একদম অ্যামাউন্টিং টু মার্ডার চার্জ দেওয়ার কথা, কারণ এটা অ্যাকচুয়ালি সে আমাদের হত্যা করতে চাইছে, খুন করতে চাইছে। যে রুগী ওষুধ খাচ্ছে সে অ্যাকচুয়ালি তাকে খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এবং তার জন্য ইনডিরেক্টলি আমিও দায়ী হচ্ছি, কারণ আমি সেই প্রেসক্রিপশন লিখেছি, আমি সেই ওষুধটা লিখেছি তাকে।
ভাবতে পারছেন কতটা সিরিয়াস একটা জায়গা। এবার যেটা বলছিলাম যে সমাধান তো করতে হবে, শুধু সমস্যা দেখালে তো হবে না। আমি ব্যক্তিগতভাবে কিছুটা সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করে চলেছি। এবার আমার রুগীদেরকে আমি সেইভাবে পরিচালিত করার চেষ্টা করব এবং আপনাদের কাছে এই পার্টিকুলার ভিডিও থেকে আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে যেখানে আমার নাম দিয়ে Suddhasatya Chatterjee, S U double D H A S A T W Y A C H A double T E R J double E, এ একটা নামের একটি মাত্র ফেসবুক পেজ আছে আমি যতদূর দেখেছি, আমার নামের আর কোনো ফেসবুক পেজ নেই। ফেক যদি কেউ বানিয়ে না থাকে থাকে সেটা এখনও আমার কাছে নলেজে আসেনি। তো এই ফেসবুক পেজে বা এই ইউটিউব পেজে যেখানে আমি এই ভিডিওটা করছি, দয়া করে আমার এই ভিডিও শুনে আপনাদের যদি ভেতর থেকে কোনো মতামত আসে, এটা কাইন্ডলি একটু শেয়ার করবেন, কারণ এটা খুব প্রয়োজন। কারণ আমরা সেই ওই অভূতপূর্ব একটা কোভিডের মতো অবস্থাতে রয়েছি। কোভিডের সময় যেমন আমরা জানতাম না কি করতে হবে, কারণ আমাদের একশো বছরে কেউ কোভিডের ধরনের এরম ইনফেকশনের সম্মুখীন হয়নি, এবং যারা ছিলেন তারা গত হয়েছেন। যারা একশো বছর আগে এই কোভিডের মতো যে নিউমোনিয়াটা ছিল, এই ইনফ্লুয়েঞ্জাটা ছিল, সেই সময় হয়েছিল প্যান্ডেমিক হিসেবে, এবং সেই সময়কার পরিস্থিতির সাথে এখনকার পরিস্থিতির কোনো মিলই নেই। তখনকার তখন এত প্লেনের বাড়বাড়ন্ত ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের সময়কার পর আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমসাময়িক প্রায় ব্যাপারটা ছিল না, প্রথম বিশ্বযুদ্ধের সময় ছিল, সরি ভুল বলছি, প্রথম বিশ্বযুদ্ধের সময় ওই পার্টিকুলার ইনফ্লুয়েঞ্জাটা হয়েছিল। তো ঠিক সেই রকম এখনকার এই যে অবস্থাটা, মানে ওষুধে ভেজাল, এটা একদম অভূতপূর্ব, এরকম এর আগে কোনোদিন হয়নি। এবং ডাক্তারদের আমার মনে হয় না কখনো এরকম একটা সিচুয়েশনে পড়তে হয়েছে যখন সে ওষুধ দেওয়ার পর ভাবছে, যেমন ধরুন ফেলুদার যত কাণ্ড কাঠমান্ডুতে এরকম দেখা গেছে যে ইঞ্জেকশন নেওয়ার ফলে, টিটেনাস ইঞ্জেকশন নেওয়ার, ভেজাল ইঞ্জেকশন দেওয়ার জন্য মানুষ মারা যাচ্ছিল, সত্যজিৎ রায় সেই সময় দেখিয়েছিলেন। তো এই যে জিনিসটা, এই জিনিসটার কোনোভাবে তো আমাদের লড়তে হবে। আমি একটা ফর্মুলা আপনাদের বলছি, এটা ভালো কি খারাপ একটু আমার সঙ্গে শেয়ার করবেন দয়া করে। মানে যারা যারা এই ভিডিওটা শুনবেন অন্তত শেয়ার করলে আমি খুব বাধিত হবে, এবং আমি বিশ্বাস করুন আমি কমিউনিকেট করব। আমার দু একদিন দেরি হতে পারে হয়তো, কিন্তু আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে কিন্তু আপনাদের উত্তর দেবো অন্তত এইটার ক্ষেত্রে। এমনিতেও আমি প্রতিটা কমেন্টে দিই, আমার ভালো লাগে কেউ আমার কথা শুনে তার মতামত দিচ্ছে, সে আমাকে গালি করলেও আমার ভালো লাগে। কারণ বিশ্বাস করুন এই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমটা আজকের দিনের বড় অভাব। কেউ যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলে আমি ধরে নেবো সে অমুক পার্টির তমুক পার্টির বা একে মেরে ফেলতে হবে বা মার্ডার করতে হবে, এই মানসিকতাটা খুব খারাপ।
আমি কখনো এটার পক্ষপাতী নই এবং আমি মনে করি আমাকে কেউ গালাগাল দিলেও সে আমার ভালো চায় অ্যাকচুয়ালি, যেটা আনফর্চুনেটলি বর্তমানে বেশিরভাগ রাজনৈতিক দল মেনে নিতে পারে না। অতএব মানা উচিত, এইটা মানা গেলে কিন্তু একটা সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থার সম্মুখীন হতে পারতাম আমরা, যেটা আনফর্চুনেটলি হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আমি বলবো যে ধরে নিন ধরে নিন আপনি যে কটি ওষুধ খাচ্ছেন বা যে যে ওষুধ খাচ্ছেন সব ভেজাল। এমনিতেই ধরুন অ্যালোপ্যাথের টেস্ট হচ্ছে, হোমিওপ্যাথ, কবিরাজ, এগুলো কোনো টেস্টই হয় না। এই যে বিভিন্ন জলি টলির যে বড় বড় দোকান, পরম্পরাই বলুন, পতঞ্জলি বলুন, যে এত সব দোকান বা এ এদের মধ্যে যে প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো শুধুমাত্র বিউটি প্রোডাক্ট না, ব্লাড প্রেশার, ব্লাড সুগার সব কিছুর এরা বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করে, এগুলোর কিন্তু কোনোদিন কোনো টেস্ট হয় না। বা টেস্ট হলেও আপনি আমি জানতে পারি না যে এই ওষুধগুলোর মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো সত্যিই সুগার কমাচ্ছে কিনা বা সেগুলোর ইনগ্রেডিয়েন্ট ঠিক আছে কিনা। একমাত্র সেটা অ্যালোপ্যাথের ক্ষেত্রেই হয়। অ্যালোপ্যাথের ক্ষেত্রে স্টেট এজেন্সি রয়েছে, সেন্ট্রাল এজেন্সি রয়েছে, যেরকম তদন্ত সংস্থা স্টেট সেন্ট্রাল রয়েছে, তেমনি ড্রাগ কন্ট্রোলের ক্ষেত্রেও এগুলো রয়েছে। তারা কতটা কাজ করছে, কতটা ফাঁকি মারছে সেটা সেপারেট স্টোরি, কিন্তু তারা রয়েছে। তো আমরা ধরে নেব যে সমস্ত ওষুধই ভেজাল, কিন্তু এবার আমরা প্রিকশন নেব কী করে? ধরুন আপনার পরিবারে, আমার পরিবারে ব্লাড প্রেশারের পেশেন্ট আছে, আমার বাবা মাই ব্লাড প্রেশারের পেশেন্ট। আমি দেখব যে আমার বাবার মার ব্লাড প্রেশার কমছে কিনা। কিছু নয়, আমার বাড়িতে আমাকে একটা ব্লাড প্রেশার মাপার যন্ত্রের ব্যবস্থা করতে হবে, যে যন্ত্রটা ঠিক আছে। সেটা পদ্ধতি আছে। যন্ত্রটা ঠিক আছে কিনা বোঝার জন্য আপনি নিজের ডান হাতে একবার, বাঁ হাতে একবার মাপুন। তার আগে আপনি স্ট্যান্ডার্ড যে মার্কারি যে স্পিগমোম্যানোমিটার আছে, যেগুলো ডাক্তারদের কাছে থাকে, তাতে মেপে নিন, ডাক্তারবাবুর সাহায্যে মেপে নিন, কারণ মার্কারি স্পিগমোম্যানোমিটার ভেজাল দেওয়ার কোনো জায়গা নেই। তো ওখানে মেপে নিন। মেপে নিয়ে প্রায় সঙ্গে সঙ্গে আপনি আপনার ওই ইলেকট্রনিক যে ব্লাড প্রেশার মাপার যন্ত্রটি কিনেছেন সেটিতে আপনার ব্লাড প্রেশার মাপুন। বা ধরুন একই সঙ্গে করতে পারেন, ডান হাতে মাপলেন, ডাক্তারবাবু মাপলেন, বাঁ হাতে আপনার ইলেকট্রনিক মেশিনটা একই সময় চললো, বা একটু গ্যাপে, সাধারণত দু মিনিটের গ্যাপ দিতে বলি আমরা। তো সেটা করে দেখে নিন যে দুটো ব্লাড প্রেশার কাছাকাছি যাচ্ছে কিনা। ব্লাড প্রেশারের মেশিন যদি আপনার ঠিক থাকে, আপনি ব্লাড প্রেশার ওষুধ দেওয়ার পর একটু কদিন মনিটর করুন। ধরুন পরের দিনই যে আপনি এফেক্ট পাবেন তা নয়, একটা ব্লাড প্রেশার ওষুধ ঠিকঠাক কাজ করতে দিন পাঁচেক সময় নেয়। তো আপনি মাপলেন, কিন্তু কোনো ইন্টারভেনশন করবেন না যতদিন না পাঁচ দিন হবে। এবার যদি পাঁচ দিন পরও যদি দেখেন যে ব্লাড প্রেশারটা যেরকম ছিল প্রায় সেরকমই আছে, সেটা কিন্তু অ্যালার্মিং। আপনি নিজে কিছু করবেন না, আপনি ডাক্তারবাবুকে সেটা ইনফর্ম করবেন।
এবার ডাক্তারবাবু হয় সেই ওষুধটা চেঞ্জ করে দেবেন, বা নইলে অন্য ব্র্যান্ডের ওষুধ দেবেন, বা ওই ওষুধটারই ডোজ বাড়িয়ে নেবেন, সেটা ডাক্তারবাবুর এখতিয়ারে পড়ে, মানে আমার এখতিয়ারে পড়ে, আমি সেটা করে দিতে পারবো। কিন্তু আমাকে পাঁচ দিন পরে কিন্তু দুবেলা বিপিটা মেপে, বা যদি সম্ভব হয় দিনের মধ্যে চার পাঁচবার বিভিন্ন সময় মেপে, হয়তো ঘুম থেকে উঠে একবার, দুপুরবেলা একবার, বিকেলবেলা একবার, রাত্রিবেলা একবার একটু মেপে জানাতে হবে, যেটার বেসিসে আমি বুঝতে পারবো যে ওষুধটায় ভেজাল আছে কিনা। আমার কিন্তু অন্য কোনো পারপাস নেই, আমি জানি যে ওষুধটা দিয়েছি সেই ওষুধটা যদি সঠিক মাত্রায় থাকে তাহলে আপনার কাজ হবে, কিন্তু আমার জেনে নেওয়া দরকার আপনার কাজ হচ্ছে কিনা বা আপনার ওষুধটা কাজ করছে কিনা। তো সেটা আপনি আমাকে এরকম মাঝে মাঝে যদি জানিয়ে দেন, এবং পার্টিকুলারলি যখন একটা নতুন স্ট্রিপ কিনে আনবেন বাজার থেকে, তখন কিন্তু একবার করে দু তিন দিন পরে অবশ্যই ব্লাড প্রেশারটা চেক করে দেখবেন যে হচ্ছে কিনা। সেম জিনিস সুগারের ক্ষেত্রে, সুগারটা বারবার মাপতে হবে, কিছুদিন ছাড়া ছাড়া মাপতে হবে, স্ট্রিপ বেশি লাগবে হয়তো একটু মাপতে হবে। এবং প্রতিবার যখন নতুন ওষুধ আমি কিনে আনবো, নতুন স্ট্রিপ কিনে আনবো, তখন আমি দু একদিনের মধ্যে জিনিসটা চেক করব। কারণ আমি তো ধরে নিচ্ছি যে প্রত্যেকটা স্ট্রিপই ভেজাল। ঠিক সেম জিনিস থাইরয়েডের ক্ষেত্রে, বা থাইরয়েডের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, একটা লং টাইম লাগে এবং একটা শিশিতে প্রায় নব্বইটা ওষুধ থাকে, এবং এই শিশির মধ্যে যে শেষের দিকের ওষুধগুলো খারাপ হয়ে যাচ্ছে না সেটার জন্য প্রিজারভেটিভ ঠিক মতো দেওয়া আছে কিনা সেটা অনেকটা নির্ভর করে। তো এক মাস খাওয়ার পর যদি আপনি থাইরয়েডটা টেস্ট করেন সেটা অনেক বেটার হয়। নর্মালি আমরা তিন মাসে ছ মাসে টেস্ট করতে বলি, কিন্তু শিশির এক মাস ওষুধ খাওয়ার পর যদি আমি টেস্ট করি সেটা অনেকটা কাছাকাছি যেতে পারে। কোলেস্ট্রলের ক্ষেত্রেও তাই, আপনি আগে টেস্ট করে রেখেছেন কোলেস্ট্রল বেশি আছে, এবার কোলেস্ট্রলের ওষুধ শুরু করলেন, আপনি পনেরো বিশ দিন পরে একবার চেক করে দেখলেন যে কোলেস্ট্রলটা কমেছে কিনা। আইডিয়ালি আমরা ছ মাসে একবার চেক করি। এখন আইডিয়াল জায়গা থেকে আমাদের একটু সরে আসতে হচ্ছে। ইউরিক অ্যাসিডের ক্ষেত্রেও তাই, হার্টের অসুখ এরকম সরাসরি বোঝার কোনো উপায় নেই, অনেক ক্ষেত্রে ইসিজি চেক করে দেখা যেতে পারে। এবার ধরুন বাইরে যে টেস্টিং অথরিটি হচ্ছে, এই জায়গাটা খুব শীঘ্রই আমার মনে হয় আসতে চলেছে। সেটা ধরুন আপনার আশেপাশে প্রায় দশ বারোটা ল্যাব রয়েছে, আমি কোনো ল্যাবের নাম করছি না, কিছু স্ট্যান্ডার্ড ল্যাব, কিছু নন স্ট্যান্ডার্ড ল্যাব, কিছু ছোট ল্যাব, কিছু বড় ল্যাব, আবার কিছু ল্যাবের ফ্র্যাঞ্চাইজি চলে। অরিজিনাল ল্যাবটা কোথায় আছে হয়তো কেউই জানে না, ফ্র্যাঞ্চাইজি প্রতি পাড়ায় পাড়ায় রয়েছে, আর লোকজন এসে ব্লাড টেনে নিয়ে চলে যায় এবং সেই নামের ওষুধ দিয়ে দেয়, এই টেস্ট দিয়ে দেয়। এবার তারা ওই ব্লাডটাকে নিয়ে আদৌ টেস্ট করছে কিনা তার কোনো জানা নেই। ধরুন সুগারের রিপোর্ট দেখবেন মাঝে মাঝে প্রায় একই রিপোর্ট চলে আসে, তিন মাস পরে রিপোর্ট করেছেন, তিন মাস আগের রিপোর্ট হুবহু এক। আমি এরকম অনেক ধরেছি, বিশেষ করে যেগুলো টেস্ট করা ঝামেলা, যেমন ইএসআর। আমি রিউমাটোলজি প্র্যাকটিস করি তো, বাত প্র্যাকটিস করি তো, সুতরাং ইএসআরটা আমার মাঝে মাঝে দেখতে হয়, মানে প্রতিবারই দেখতে হয় পেশেন্ট ভিজিট করলে। তো আমি দেখেছি যে ইএসআরটা কিন্তু ওরা করতে চায় না, একই রিপোর্ট প্রায় দিয়ে দেয়। তেমনি হিমোগ্লোবিন রিপোর্ট প্রায় এক আছে, ওয়ান টু এদিক ওদিক করে দিয়েছে। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি পেশেন্টের অ্যানিমিয়া রয়েছে, কিন্তু হচ্ছে না। এই জিনিসটা হয় কিন্তু। এবার এটার জন্য আবার আইডিয়ালি একই সময়ে দুটো ল্যাব থেকে ক্রস চেক করা উচিত। এবার আপনি আমায় বলবেন এর ফলে যেটা হচ্ছে যে আমাদের খরচ অনেক বেড়ে যাচ্ছে, মানছি, দাদা দিদি ভাই বোন মানছি, সত্যিই তাই, খরচ অনেক বেড়ে যাচ্ছে। কিন্তু কি করব বলুন, সরকার যদি তার দিক থেকে সঠিক স্টেপ নিত তাহলে তো আপনার আমার এভাবে খরচ বাড়তো না। সরকার তো এই সমস্ত কোম্পানিগুলোর থেকে ইলেকটোরাল বন্ড নেবে, তাদের তো তারপর ফ্রি হ্যান্ড করে দিচ্ছে। এগুলো তো শুধুমাত্র টাকা আদায়ের কৌশল, দেখবেন একজনও গ্রেপ্তার হবে না। এই কোম্পানিগুলোর এমডি সিএমডি কেউ গ্রেপ্তার হবে না, দেখবেন সব ধামাচাপা পড়ে যাবে। কারণ এরা একটা বিরাট অ্যামাউন্ট অফ উৎকোচ ইলেকটোরাল বন্ডের নামে এই দলগুলোকে দিয়ে দেবে। এই যে হঠাৎ করে আজকে এত কিছু স্ক্রুটিনি হচ্ছে, এটা তো পিছনে একটাই জিনিস, কোনোদিন কিন্তু কোয়ালিটি কন্ট্রোলের দিকে কেউ দেখবে না, টাকাটা নিয়ে চুপ করে যাবে। যে জিনিসটা অভয়ের ক্ষেত্রে হলো, সম্ভবত তো অভয়া নিজে এই ধরনের সমস্যার বিরুদ্ধে কাজ করতে গিয়েই তো তাকে জীবনটা খোয়াতে হয়েছে, কিন্তু সেই রিজনটা কিন্তু এখনো পর্যন্ত সেশন কোর্ট কিছু বলে উঠতে পারেনি, আর কেন্দ্রীয় এজেন্সিও পারেনি সাপ্লিমেন্টারি চার্জশিটে কিছু বলতে, মানে এখন চার্জশিট পেশই করতে পারেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো কোনো কিছু উপায় নেই। যখন কেউ আমাদের জন্য নেই, আমরা যেহেতু শুধুমাত্র একটা ভোটিং মেশিন ছাড়া আর কিছু না, মানে ভোটার ছাড়া কিছু না, মেশিন তো নয়, ভোটার ছাড়া কিছু না, তখন আমাদের কি আমাদের ব্যাপারটা বুঝে নিতে হবে এবং এটা এইভাবেই বুঝতে হবে। একটু বেশি খরচ হবে, একটু বেশি টেস্ট করতে হবে এবং টেস্টটা রিলায়েবল জায়গা থেকে করতে হবে, টেস্টের মাত্রাটা বাড়িয়ে ফেলতে হবে। ব্লাড প্রেশারটা না হয় নিজের বাড়িতে মাপা গেল, শুধুমাত্র একটু ব্যাটারি খরচ হবে, তার বেশি হবে না, কিন্তু সুগারের স্ট্রিপের খরচ আছে, থাইরয়েড তো বাইরে টেস্টিং করতে হবে, থাইরয়েড এখনও পর্যন্ত বাড়িতে টেস্ট করার উপায় নেই, কোলেস্ট্রলও তাই বাড়িতে টেস্ট করার কোনো উপায় নেই। হয়তো খুব শীঘ্রই এমন কোনো যন্ত্র এইগুলো প্রিভেন্টের জন্য বেরোবে যে বাড়িতে আপনি টেস্ট করে ফেলতে পারবেন, মানে আলটিমেটলি আপনাকে ওই পার্টিকুলার জিনিসটা কিনতে হবে। আবার কে বলতে পারে আমাদের দেশে সবই হয় জানেন তো, হয়তো এমন কোনো পোর্টেবল ইনস্ট্রুমেন্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাকে আমার কয়েকজন কোম্পানির পরিচিত লোকজন বলেছে যে একই সঙ্গে একবার ব্লাড দিলে কোলেস্টেরল, থাইরয়েড, সুগার এই সমস্ত প্রায় দশ বারোটা টেস্ট একসাথে হয়ে যায়, এরকম একটা ছোট পোর্টেবল মেশিন নাকি আনতে চলেছে তারা। হয়তো এই পার্টিকুলার মেশিনটার প্রমোশনের জন্য আজকে এই এত ভেজাল টেজালগুলো ধরা হচ্ছে বা ভেজাল টেজালগুলো করা হচ্ছে, কে বলতে পারে। এগুলো ওয়াইড গোয়ে গেস হয়তো, কিন্তু এর মধ্যে প্রচুর প্রচুর জিনিস থাকতে পারে। সরকারি, বেসরকারি, জাতীয়, রাজনৈতিক অনেক রকমের স্বার্থ থাকতে পারে।
হয়তো কিছু কিট আছে যেগুলো পার্টিকুলার একটা দেশে তৈরি হচ্ছে, যেমন চায়নাতে বেশিরভাগ কিট তৈরি হয়, সেই কিট প্রমোশনের জন্য হয়তো এগুলো হচ্ছে। যাই হোক না কেন, আমাদেরকে নিজেদের স্বাস্থ্যটা নিজেদের বুঝে নিতে হবে এবং এইটা একটা বোঝার পদ্ধতি যে একটু ফ্রিকোয়েন্ট টেস্ট করাতে হবে এবং দিনের মধ্যে বিভিন্ন টাইমে টেস্ট করে দেখতে হবে যে টাইমে জিনিসটা ঠিক আছে কিনা, এবং ঠিক না থাকলে এক বা একাধিক জায়গায় যখন গরমিল হবে তখন শুধুমাত্র ডায়াবেটিসের ক্ষেত্রে খাবার কন্ট্রোল বা এক্সারসাইজ হচ্ছে না এটা না ভেবে ডাক্তারের পরামর্শ নিয়ে দরকার হলে ওষুধ বাড়া কমা করতে হবে বা ওষুধের কোম্পানি পাল্টাতে হবে বা অ্যাটলিস্ট ওষুধের ডোজ বাড়িয়ে দেখতে হবে। কারণ আমাদের এই জায়গাগুলোতে কিন্তু লং টার্ম ইমিউনিটি খুব ইম্পর্টেন্ট এবং লং টার্ম সেফটিও খুব ইম্পর্টেন্ট। তেমনি ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি দেওয়ার পর অ্যাসেস করতে হবে। আগে হয়তো তিনটে কেমোথেরাপি দেওয়ার পর অ্যাসেস করতে হতো, এখন হয়তো একটা কেমোথেরাপি দেওয়ার পর অ্যাসেস করতে হবে। সেটা ক্যান্সার বিশেষজ্ঞরা নিশ্চয়ই কখনো কেউ বলবেন বা নিজেরা নিশ্চয়ই নিজেদের মধ্যে হোমওয়ার্ক করছেন। আমি এইটুকু হোমওয়ার্ক করে উঠতে পারলাম। বিশেষ করে যে সমস্ত আছে blood pressure, diabetes, cholesterol, thyroid, Baat, এগুলোর ক্ষেত্রে যদি কাজ না হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব রিপিট করে ডাক্তারকে আরেকবার কষ্ট করে কনসাল্ট করে ওষুধের মাত্রা বা ওষুধের কোম্পানি বা ওষুধের কি বলবো ধরন, এক ওষুধের জায়গায় আরেক ওষুধ খেতে হবে। এখনো পর্যন্ত যেটুকু বুঝলাম পরিস্থিতিটা, আমার এইটা একটা তাৎক্ষণিক সমাধান বলে মনে হয়। আমরা ক্রিটিক্যাল কেয়ারের জন্য কি করব, মানে একটা অ্যান্টিবায়োটিক সেটা খারাপ কিনা কীভাবে বুঝবো সেটা আমি পরের দিন আলোচনা করব। মানে তার আগে আমি নিজেও একটু বুঝে নেওয়ার চেষ্টা করি যে কোন পথটা সবচেয়ে র্যাশনাল হবে। তার কারণ এই যে ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে এখন কিছুদিন চলতে হয় বলে মনে হয়, তারপর এটাও ধামাচাপা পড়ে যাবে, চিন্তা করবেন না। এই জিনিসটা খুব সুন্দর হয়েছে আজকাল, ইলেকশনের সময় কিছু কিছু বেরোয়, তারপর সব ধামাচাপা পড়ে যায়, ইলেকট্রাল বন্ড ফন্ড হয়ে যাবে, সব চলে যাবে, টেনশন করবেন না। মানুষ এমনি তাড়াতাড়ি মারা যাবে, এমনি কষ্ট করে বাঁচবে, এমনি যা আয়ু তার থেকে কম দিন বাঁচবে, এবং এই রাজনৈতিক মানুষজন তাদের মুনাফা নিতে থাকবে। কিন্তু প্রবলেমটা কি বলুন তো, এই যে ভেজাল জিনিস, এই ভেজাল জিনিসের থেকে ওরাও পার পাবে না। এই একটা সুবিধা আছে জানেন তো, অন্তত এই ব্যাপারটাতে হয়তো ওরা একটু গুরুত্ব দিয়ে ভাববে। কারণ এই যে জিনিসটা হচ্ছে সেটা শুধু আপনার আমার বাড়িতে হবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতেও টেস্টিং ল্যাব নেই, আর মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতেও টেস্টিং ল্যাব নেই, বা যারা আছেন তাদের কাউকে এরম দেওয়া হয় না যে ওষুধটা দেওয়ার আগে টেস্টিং করে দেখা হয় ওষুধটা ভেজাল কিনা। এরম করা এখনও পর্যন্ত জানি না, হয়তো এরা সেটা করে ফেলতে পারে। যেরকম একজন ব্যাঘ্রকে চুম্বন করছে, তখন সে নিশ্চয়ই তার বাড়িতে এরকম একটা ল্যাব করে নিতেই পারে, প্রত্যেকটা ওষুধ টেস্ট করে তার গুণমান দেখে তবে উনি খাবেন, এমন হতেই পারে। যাই হোক, আমরা তো পারবো না, আমাদেরকে কিছুটা কিছু একটা অল্টারনেটিভ তো ভাবতেই হবে বলুন, তাই না? চলুন না দেখি এইভাবে যদি কিছু একটা মানে কিছুদিন অন্তত বেশি দিন বাঁচা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।